হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস বগুড়ায় গিয়েছিলেন তার অনুষ্ঠানে এবং সেখানে নাচ করলেন, অনেক মজা করলেন। তারপর তিনি অনেক দিন পর বাড়িতে গেলেন। বাড়িতে যেয়ে তার যে আপন দাদা রয়েছে বাড়িতে, দাদার সঙ্গে অনেকক্ষণ সময় কাটালেন। দাদা অপুকে ফিরে পেয়ে যেন একদম নিজের অনেক কিছু ফিরে পেয়েছেন সেরকমটাই মনে হলো। অপু বিশ্বাস বড় একটা কেক নিয়ে গিয়েছিলেন, তারা নিজেরা মিলে সেই কেক কাটলেন এবং দাদাকে খাইয়ে দিলেন। ওখানে যারা যারা রয়েছে সবাইকে কেক খাওয়ালেন। ঘরটিতে রয়েছে জয়ের অনেক ছবি। জয় যে বাড়িতে আসলে বিলং করে সেটাই বোঝা গেল এই ঘরটা দেখে। অপু বিশ্বাস মাঝে মধ্যেই বাড়িতে এসে থাকেন, কিন্তু তার ঘরটি কিন্তু সেরকম ভাবেই সাজানো থাকে। আমাদের দেশে মেয়েদের বিয়ে হয়ে গেলে যখন বাবার বাড়ি ফিরে যায়, নিজের ঘরটি, যেই ঘরটিতে সে থাকতো এক সময়, সেটা আর নিজের করে থাকে না, দেখা যায় সেখানে অন্য কেউ দখল করে নিয়েছে। সেই মেয়েটি হয়তো বা বাবার বাড়ি ফিরে গিয়ে কষ্ট পায় যে এখানে আমি এত বছর ছিলাম, কিন্তু আমার বলতে এখানে কিছু নেই, এখানে এখন আবার আরেক বাড়ির একটি মেয়ে এসেছে, যে মেয়েটি সেই বাড়িটি দখল করে নিয়েছে, কিংবা অন্য কেউ। এই যে ব্যাপারটা থাকে সেটা সেই মেয়েটি হয়তো বা কষ্ট পায়। কিন্তু আমাদের পরি বাংলাদেশের এই কালচারটা একটু ভিন্ন। আমরা যখন শ্বশুরবাড়ি চলে যাই সেখানেও হয়তো আরেকটি মেয়ের ঘরই আমরা দখল করে নেই। এই ব্যাপারটি যদি এমন হতো যে এই বাড়িতে যে মেয়েটি থাকতো তার ঘরটি সবসময় সেরকমই থাকবে, কোন একদিন সে খুব মন খারাপ করে যখন বাড়িতে ফিরে যাবে, সে তার নিজের ঘরের দরজাটা বন্ধ করে খুব মনে সুখে কাঁদতে পারবে কিংবা মনের আনন্দে হাসতে পারবে, অথবা সে নিশ্চিন্ত ফিল করবে যে অন্তত আমার বাবার বাড়িতে আমার থাকার একটা জায়গা রয়েছে। বাংলাদেশে এই ঘটনাটি ঘটে না। আমার এই ব্যাপারটা অনেক বেশি ভালো লেগেছে অপু নিজের বাড়ির ঘরটি দেখে। সেখানে তার জন্য যেমন রয়েছে সাজানো গোছানো সেই ঘরটি, তেমনই যেমনটি অপু আগে থাকতো, এবং জয়েরও জয়ের জন্য রয়েছে প্রচুর জয়ের ছবি, জয়ের খেলনা। আসলে এই ব্যাপারটি অপুও এনজয় করে। অপু বলে, আমার সবসময়ই মনে হয় যে আমার নিজের একটা বাড়ি রয়েছে, যে বাড়িটিতে আমার এন্ট্রান্সের জন্য অনেকেই অপেক্ষা করে। যদিও আমার সেখানে আমার বাবা নেই, আমার মা নেই, কিন্তু দাদা সবসময় আমার জন্য যেন সেই ঘরটি কেন যেন এভাবেই সাজিয়ে রাখে। এমন কোনোদিনও হয়নি যে আমি অনেক বছর পরে ফিরে গিয়েছি, হঠাৎ করেই গিয়েছি যে দেখতে পাইনি ঘরটি, মনে হয় আমি একটু আগে বাইরে গিয়েছিলাম, এমনটাই থাকে। দাদার কাছে আমি চিরকৃতজ্ঞ এই একটি ব্যাপারের জন্য হলেও। অপু বিশ্বাসের দাদা বললেন, আজ কিন্তু এই কেক খাওয়ার পর তোদের জন্য লুচি আর আলুর দম আছে, সেটা খেতে হবে, আর এর না খেয়ে যাওয়া যাবে না। আর এরপরে তো দুপুরবেলা রয়েছে প্রচুর আয়োজন, সেটা এখন বলছি না, ওটা রয়েছে সারপ্রাইজ। আর তোরা যদি আর দুটো দিন থাকিস তাহলে আমি অনেক বেশি খুশি হব। অপু বললেন, দাদা তুমি আসলে এত বেশি চাও কেন? তুমি তো জানো আমি অনেক বেশি ব্যস্ত থাকি, আর আমি তো এলে এখানে আসি, এসে তো থাকি, এই যে সারাটা দিন তুমি এদেরকে নিয়ে থাকবে, মজা করবে, আমার সঙ্গে কাটাবে, এটাই তো তোমার অনেক খুশি হওয়া উচিত। আমি তো অনেক বেশি ব্যস্ত থাকি দাদা, আমার পক্ষে কি সম্ভব হয় বলো এরকম দুটো তিনটে দিন থাকা, আর তুমি এরকম মন খারাপ করলে আমি কি আর আসতে পারবো? আমার তো তখন মনে হবে যে ফিরে যাওয়ার সময় তুমি এরকম করে মন খারাপ করো, এরকম করে কাঁদো।
অপু বিশ্বাসের দাদা বললেন, আর তো পৃথিবীতে তোর কেউ নেই দাদা ছাড়া, বাবা মা তো কেউই নেই, তাহলে আমি যদি তোর জন্য এরকম মায়া না করি কে করবে? কথাটি শুনে অপু বিশ্বাস বললেন, তুমি একদমই ঠিক বলেছো, এটা আমি সবসময় ফিল করি। বন্ধুরা, আমাদের পরিবারে এমন অনেকেই রয়েছেন যারা হয়তো আমাদের জন্য অপেক্ষাতেই থাকেন, আমরা জানতে পারি না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও। হ্যালো।